হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দোয়া ভালো আছি। আর আজকে আপনার সাথে আমি ঈদর যে ব্লগ ওটা তা শেয়ার করা যাইলাম, আশা করি আপনারা ভালো লাগবো। আপনারা সকলে জানাই আমি ঈদ মুবারক আর ঈদের শুভেচ্ছা রইল। আর আমার ভিডিওটা আপলোড করতে করতে একটু লেট হয়ে গেছে, আশা করি আপনারা ভালো পাইবা, দেখতে থাকা।
আমিও সময়ে বাইরে যাইলাম আর আমি একটু রেকর্ড করলাম। মাশাআল্লাহ, এত সুন্দর ফুল ফুটছে আমার বাগানও। আর সেদিন খুব তুফানে আমার গাছ সকল ফরি গেছে, বাট তার মাঝে এত খাটা কি তারে তুলিয়া দেওয়াও আর কাম। ইনশাআল্লাহ দেখা যাক, একটু খাটাই হই তৈব। একদিন সময় করিয়া কোনো করে ডাকিয়া করা লাগবো, নাইলে নিয়ালো বাবা আর আমরা করতাম হইব। ওই তখন বল, আমি তো ক্যাপচার করতাম বলাই যেন আইয় খার। আমি আপনারা দেখাই কতখান যে হে কি যা সুন্দর, ও মাই গড, আলহামদুলিল্লাহ। যাই আমার বাগানও দেখি আজকে কি অবস্থা। ফুল তো দেখাইলাম আপনারা, কত সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এটা আমার রোজাট গাছের রোজাট পাতার গাছ, একটু ডাল ভাঙ্গিয়া দিছিলাম, আবার নয়া করে পাতা দের। আর এদিকে হইল আমার রাঙ্গা আর ধনিয়া পাতা। রাঙ্গা অন্ধারাম কিছু একটু বড় রাঙ্গার গাছ হল, মেঘ দের জন্য মেঘে একটু বড় হইছে মাশাআল্লাহ, not bad. আর উড়ি গাছ ফুলও তো এখনো দেন না, বা ঠিক আছে সো ফার। আর এদিকে হইলো আমার বাইঙ্গন গাছের আপডেট, তোরা একটু বড় হয়েছে মাশাআল্লাহ। এখন তো হলুদ হয়ে যাচ্ছে, তাহলে এবার মনে হয় কিছু জুইত নাই। আর কদু গাছ তো ঠিক মাশাআল্লাহ ঠিক আছে, ফুল অকল ফুটার খই অকল দিছে এর মাঝে। ও না, ফুল তো ফুটি গেছে দেখি একটা অন্য, ওই দেখি একটা ফুল ফুটছে কদু গাছের। বা কদু তো এখনো ধরেন না, কদু যে আমি তুকারাম, আমি তো প্রত্যেক একদিন দুই দিন বাদে বাদে আই কই দেখি যেন কদু ধরল নি, খালি তো ফুলর কই ছাড়লো। কদু তো কদুর কই তো এখনো পারাম না, ইনশাল্লাহ হইব। বা যদি ওই যেত আর দেখে লইতাম তো মনটা শান্তি হয়ে গেল নে। দেখি যেন গার্ডেনে যত গাছ লম্বা হইছে, আবার ওই তো ফুলের গাছ হলো, কি পরিমাণ ফুল ফুটছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। খুবই সুন্দর ফুল, খুবই সুন্দর মাশাআল্লাহ। আমরা প্রত্যেকদিন ভাত ওটা দেই, এজন লেফট বা ভাত থাকে, তখন গার্ডেনও ছিটাইয়া দিলে আইয়া ফাঁকি আসেন পাঁচ ছয়টা পিজেন আছে, আর তারা আইয়া খাইব।
ওই তো আপেল গাছে বাক্কা মাশাআল্লাহ বাক্কা আপেল ধরছে, ছোট ছোট রয়েছে ওখানে। এর বাদেও দেখছি বাতাসে জড়ি যার। ঠিক আছে, যাই করো। শাড়ি তো এদিন লন্ডন থেকে আনছিলাম, তখন তো চিন্তা পড়ে গেছি শাড়ি ফিনতাম নিনা না, তো কই আচ্ছা তো শাড়ি আচ্ছা তাওক ফিনলে ফিনলাম, না তো নিকাতে দিলাইছি, কইছি নিকাতে নিত কি দটা। আর যদি আমার একটা কোনো সময় দরকার লাগে বা ফিল করে ফিনতাম ফিন মনে। আর এখন আনলাম হেসে বাদে গরো আইয়া পরে কইতে আমি তো আর আইছি, আমি তো গরো ফিন্দালাই ড্রেস আনছি, সে ম্যাম সাহেব তনে ড্রেস দুইটা অর্ডার দিলাম। সো ওগুলো আইসে আমার পার্সেল। আর এনে দেখলাম আরও পার্সেল হল আইছে, এখন খালি পার্সেল। আর এটা নিখাতর, এটা তো নিখাতর, আর একটা আইসে না কিতা দেখছি। সো এখন আরম্ভ হয়েছে পার্সেল আওয়া নিখাতর নিয়ালর আর আমার। আর গতকালকে তো গেলাম ওয়েস্ট কি গিয়া আরও কাপড় কিনে আনলাম নিয়ালের বাবার লাগে। তার ভিডিও করছি না ওর সময়, আর ভিডিও করতে আর ইয়ে হয় না। তখন হইল আরও কাপড় আইসে আজকে ওখানে আনিয়া দিছে একটু আগে। খামতো না আইয়া দেখি পার্সেল ওখান দরজার মুখ ফালাইল। তো ঠিক আছে, সুন্দর হয়েছে আমার ড্রেসগুলো, সুন্দর আছে, দুটো ড্রেসও নাইস, ভেরি নাইস, মেটেরিয়ালও বালা, একটা দুটোই সুন্দর। এটা লন মেটেরিয়াল, এটা হইলো জর্জেটের মাঝে মনে হয়, খুব সুন্দর প্রিন্ট। ঠিক আছে, ঈদের দিন ফিরলে দেখ মনে ইনশাল্লাহ।
এটা হইলো ঈদের বাদর দিনের একটা ভিডিও। আমার ছোটো ভাইয়ের ঘরে পার্টি আছিল আর আমরা সবার দাওয়াত আছিল, সো ওখানেও আমরা যাইলাম। আর এই দিনটা খুব খারাপ আছিল, আস্তা দিন বৃষ্টি দিছে। আর আমরাও তারা তারা ঘরে যারা, আমার ঘর থেকে বেশি দূরই নাই আমার ছোটো ভাইয়ের ঘর, পাঁচ মিনিট দুই তিন মিনিটের ড্রাইভ। আর আপনারা দেখতে থাকা ইনশাল্লাহ বালা পাইবা। আমরা রিয়েলি এনজয় করছি তারার ঘর, লট অফ পিপল আসলা মাশাআল্লাহ। আর ইনশাল্লাহ ভালো লাগবো আপনারা।
আলহামদুলিল্লাহ আমরা ইয়া হামাইলাম তারা গরো, আর তারা গরো বহুত মেহমান, আরো মেহমান হল দাওয়াত। হ্যাঁ ও দেখছি সুন্দর মাশাআল্লাহ। আর এনে সব গিফট ওখানে রাখা হয়েছে।
YouTube.
YouTube, YouTube. Everybody will be in the video. Let's see my mush.
না না, আমার ভিডিও তুলে।
Uh, let's see the, the dining room where the honey already on.
Can you play your
Yeah, so the kitchen.
লেসা খানি সব খানি এখন রেডি হয়েছে না। Samosa, chicken wings. Oh my gosh, so many nice different. Can you put the light on, please, girls? Ah, beautiful. Thank you. They're going to be in my blog. Very nice. Lot of different food. চটপটি, পাকুড়া, আহ মাশাআল্লাহ, অনেক খানিয়ে রেডি হয়েছে, মজার মজার খানি অকল। বাইলাম মেহমান অকল বুয়াত কিচেন। আমার গারারা সারারা বাইজি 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 মোবাইল আতাইও না, মোবাইল ফালাই দিবাই বাইজি। মাই গো যে সুন্দর গো ঈদর ড্রেস পিনছেন গারারা সারারা। ফুফুয়ে তো এটা পিনছি না গো,
ফুলানো আছেন না না আমি খান করা করা কিতা আমরা আগর আমরা দেখতাম না নি ওগরো হগরো হগরো দাওয়াত দিই না না আমরা ঈদের দিন বাড়াইতাম না নি।
ফুফুরা খালো এবলা এটা স্টাইল আছিল না। এই ওই
তখন ইটা করেন না, যার যে ফ্যামিলি লিয়া কেউ ফুয়ার বউ আইছে, কেউ দামান্দ আইছে, কেউ বইনে নিছে, কিন্তু আগে আছে না নি ওগরো ওগরো এক্সটেন্ডেড ফ্যামিলি বেশি হয়ে গেছে।
মানে ওখানে এক্সটেন্ডেড ফ্যামিলি হয়ে গেছে জানি। ওই ওখান তো আর আগর লাগান এটা রয়েছে না।
আগে কথা না নি আমরা তারা আমরা যারা আসলাম শাড়ি কাপড় দিলাম, কেউ দাওয়াত ওয়াত নাই তো ওগরো কতখান ওগরো।
Oh, that's nice. Oh, that's very nice.
I'm not a videographer.
Ah, very nice.
Wow. Ah, you got camera.
Ah,
You got you got to open up and sniff it though. I want to see how it smells compared to the real.
Turn it off, off. Oh, I got this bowl. Two of these. That's very nice. Yeah, really nice. And I got the candle.
Wow.
And let's see what's in there.
Under like twelve. What? Why? Is that my dad? What'd you get? I t- what'd you get? What'd you get? I won't tell him. Oh, not the one I found in your mum's drawer. I found it like.
And that's another shawl.
Wow.
Present খুলিয়া সব
Oh, sister, keep those, keep those. I use, I, I use them as, I use them as pocket cards.
Thank you very much. Whoever gave me the gift, that is very nice. খুব সুন্দর হয়েছে আমার গিফট, আমার যে দিছেন সিক্রেট ইদি।
I had sushi.